আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো। বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে, আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো। তোমার বুকে বাজলো ধ্বনি, বিদায় গাথা আগমনী কত যে। তোমার বুকে বাজলো ধ্বনি, বিদায় গাথা আগমনী কত যে। ফাল্গুনে শ্রাবণে কত প্রভাতে রাতে আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো। যে কথা রয় গানের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। যে কথা রয় প্রাণের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। সময় যে তার হলো গত। নিশি শেষে তারার মতো হলো গত। সময় যে তার হলো গত। নিশি শেষে তারার মতো হলো গত। শেষ করে দাও শিউলি ফুলের মরণ সাথে আমার রাত পোহালো। তারে শেষ করে দাও শিউলি ফুলের মরণ সাথে আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো। বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো। ধন্যবাদ।